নমস্কার, B M Tv news নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি পারমিতা শুরু করছি আজকের খবর। আসছি বিস্তারিত খবরে। কমিশন বাজিয়েছে লোকসভা রণবাদ্য। দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গ সাত দফায় নির্বাচন হতে চলেছে। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকেই লাগু হয়েছে আদর্শ আচরণ বিধি। আর এই নিয়ে জেলা প্রশাসনিক ভবনে হয়ে গেল এক মিটিং। কমিশন বাজিয়েছে লোকসভা রণবাদ্য। দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গ সাত দফায় নির্বাচন হতে চলেছে। নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার পর থেকে লাগু হয়েছে আদর্শ আচরণবিধি। সে আদর্শ আচরণবিধি নিয়ে মঙ্গলবার সকালে জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন Malda জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে, অতিরিক্ত পুলিশ সুপার সহ সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা। প্রশাসনিক আধিকারিকরা রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন। বৈঠকে রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের অভিযোগ তুলে ধরেন।
যেহেতু অ্যানাউন্সমেন্ট অফ ইলেকশনস হয়েছে, আমাদের বিভিন্ন যে পলিটিক্যাল পার্টিজ আছে তাদের সঙ্গে আজকে মিটিং হয়েছে এবং with regard to the conduct of poll, nominations এবং অন্যান্য যা যা প্রসেস আছে as per the mandate of Honourable Election Commission of India, সেগুলো সবাইকে জানানো হয়েছে।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী আদর্শ আচরণ বিধি বা মডেল কোড অফ কন্ডাক্ট, সেই ব্যাপারে সমস্ত রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের নির্দেশ মেনে চলার জন্য এবং নির্বাচন সংক্রান্ত আরও অন্যান্য জরুরি বিষয়, নমিনেশন থেকে শুরু করে আরও ক্যাম্পেন পার্টে যা যা জরুরি বিষয় আছে সে বিষয়ে আজ সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে সভা হয়েছে। আমরা সিপিআইএম এর পক্ষ থেকেও এই সভাতে উপস্থিত ছিলাম। ছিলেন সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরাই ছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছে, স্বীকৃত রাজনৈতিক দল যারা নির্বাচন কমিশন যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল তারা প্রত্যেকেই ছিলেন। আমরাও communist party of Marxist C P I M এর পক্ষ থেকে আমরা উপস্থিত ছিলাম।
আজকে আমরা কালেক্টরেট বিল্ডিংয়ে এসেছি। আমরা প্রত্যেকেই জানি যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে আমাদের সমস্ত জায়গাতে আগামী দিনে যে সমস্ত পিসি ওয়াইজ বা পার্লামেন্টারি ইলেকশন আছে, তার জন্য আজকে আমাদের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে ডেকেছিলেন। আজকে আমি তৃণমূল কংগ্রেস থেকে এসে উপস্থিত হয়েছি। এখানে কালেক্টরি বিল্ডিংয়ে ডিএম সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, আমাদের এআরওরা ছিলেন। আমাদের বিভিন্ন প্রত্যেক দিনই প্রায় ট্রেনিং চলছে সমস্ত পলিটিক্যাল পার্টিকে নিয়ে, আমরা কিভাবে নির্বাচনটাকে কিভাবে সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে আরও করা যায়, মানুষের মধ্যে কিভাবে আরও ভালো বার্তা দেওয়া যায় এবং কিভাবে বিভিন্ন ক্যান্ডিডেটরা নমিনেশন দিবেন বা তারা বিভিন্ন আরও কিভাবে ভেহিকেলস নিয়ে যাবেন, সেই আর কি।
আজকে যে মিটিংটা হলো, আগামী যে আমাদের পার্লামেন্টে ইলেকশন আছে সেই বিষয়ে নমিনেশন কবে হবে, উইথড্রল কবে হবে, তারপরে কাউন্টিং কবে হবে, কাউন্টিং সেন্টার কোথায় হবে, ডিসি সেন্টার কোথায় হবে, সেই বিষয়ে আলোচনা। অনেক রকম অভিযোগ জানানো হলো পারমিশনের ক্ষেত্রে, যেমন সুবিধামূলক পোস্টার, ব্যানার সেগুলোকে রিমুভ করা, অনেক কিছুই বলা হলো।
লোকসভা নির্বাচনকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকে প্রশাসনিক যে কাজকর্ম বা নিয়ম বিধি আছে সেই বিষয়ে আলোচনা হলো এবং পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদের যে বক্তব্য বা আমাদের যে অভিযোগ বা সেই বিষয়গুলো সম্বন্ধে একটা ক্লারিফাই করার জন্য জেলা সংস্থার পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল। সেই মিটিং আজকে আমরা উপস্থিত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.